এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমি তো বেশ ভালোই আছি। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজছে 10টা। আজকে তোমাদেরকে বলেইছিলাম ডাক্তার দেখাতে যেতে হবে, সেই যেখানে যাই সুমেরপুর, মানে এই জ্বর সর্দির জন্য না, সুমেরপুর যেখানে যাই সেখানেও আজকে ছুটি নিয়েছে, ডাক্তার দেখাতে যাচ্ছি। এখন তো পৌঁছাতে পৌঁছাতে 11টা, তার মানে ফিরতে ফিরতে কটা বাজবে জানি না, ফিরতে ফিরতে হয়তো 5টা 5:30 বেজে যাবে। ভেবেছিলাম ভাত খেয়ে যাবো, বাট ভাত খেয়ে যাচ্ছি না, মুড়ি খেয়ে যাচ্ছি। মুড়ি খেয়ে যাব, খেয়ে যাচ্ছি। আর সেরকম দেরি হলে ওখানে খেয়ে নেবো, অসুবিধা নেই। আজকে তো আর শনি সোম রবি এইসবের ব্যাপার নেই, আজকে আমাদের সব বাইরে সব খাবারই খেতে পারবো। চলো যাই, যাচ্ছি। এখানটা একবার দাঁড়ালাম, এবার হাই রোডে উঠবো। ওর অফিসের ফোন এসেছে তাই দাঁড়িয়েছি। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল। যাকে দেখাই তিনি আজকে বসেননি, তিনি এখন হয়, আমরা তো 2 মাস আসিনি, এখন ওনার বৃহস্পতিবার দিন অফ ডে হয়ে গেছে, তাই অন্য আরেকজনকে দেখালাম।
हमारा जैसा प्लान वर्सेस एक्चुअल के हमने कितना प्लान दिया, इतना क्वांटिटी हमने प्लान दिया, उसमें इतना क्वांटिटी उतने एग्जीक्यूटेड कर लिया, वो वाइज परसेंटेज है।
হ্যাঁ, আবার পরের বৃহস্পতিবার আসতে হবে।
जो प्लान वर्सेस एक्चुअल मंथली डिटेल में भी जाता है वही प्लान।
আজকে দেখালাম, পরের বৃহস্পতিবার আবার আসবো। চলো, দেখানো হয়ে গেছে। কত গরু ভগবান, দেখো, বাবরে গরু।
हाँ, तो दोनों तरह का होता है, प्लान वर्सेस एक्चुअल दोनों टाइप का होता है। ये हम।
চলো দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই জামাটা চেঞ্জ করে গা হাত পা ধুয়েই রান্না বসিয়ে দিয়েছি। রান্না তো আর কিছু করবো না, কারণ 1:30 বেজে গেছে, সিদ্ধ সাদ্ধ ভাত হবে। চলো দেখাই। হ্যাঁ দেখো এখানে ভাত হচ্ছে, ভাতটা প্রায় হয়েই গেছে বলতে গেলে। এখানে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, এখানে মাছ ভাজা, এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আজকে এই হবে। আর এটাও বন্ধ করে দিই, ভাতটা একটু হোক। আমি টমিকে ভাত দিয়ে গেছিলাম কিন্তু খাইনি, এবার দেখি একটু ভাতটা খাওয়াতে পারি কি না। চলো, এই দেখো আমাদের খাবার বেড়ে নিয়েছি, ভাত, পোস্তর বড়া, মাছ ভাজা, আলু ভাতে, ডাল ভাতে। চলো ওকেও দিয়ে দিয়েছি। চলো রেডি হলাম, একটু বেরোচ্ছি, একটু বেরিয়ে আসি। চলো ফোনটা নিয়ে যাবো না, ফোনে চার্জ নেই, 25% চার্জ আছে, চার্জে বসিয়ে যাব। চলো আসার সময় একটু চিকেন নিয়ে এলাম, চিকেন করব ঝাল ঝাল করে, আর রুটি করব। কষা চিকেন আর রুটি হবে, একদম কালকেরও হয়ে যাবে। চলো আমি এখন কাটবো, আলুও দেবো চিকেনে কষা, মানে আলু দেবো না এমনটা না, আলুও দেবো। আমার এখানে মাংস হয়ে গেছে, একটু কষা কষা করে, বেশি ঝোল রাখিনি কিন্তু একটু ঝোল রেখেছি। আর এখন করছি রুটি, রুটিটা করি, তাহলে রুটিটা করে টমিকে খাইয়ে আমরাও খেয়ে নেবো। আমি রুটি দুটো করে করি, দুটো করে করছি, পরোটা একটা করে করি, বাট রুটি দুটো করে করতে পারি। চলো রুটিটা করে নিই। রুটিও হয়ে গেছে, দিয়ে গ্যাস মুছে নিয়েছি, এখানে বাসন ধুয়ে রেখে দিয়েছি, গ্যাসটা পরিষ্কার করলাম। টমি জানি না কেন একটুও ভাত খেলো না, মাংস দিলাম, দই ভাত দিলাম খেলো না, মাংস দিলাম খেলো না, মানে খাওয়াচ্ছি খাচ্ছে না। এখন দেখছি একটু নিজে চেটে চেটে মাংসগুলো বেছে বেছে খেয়েছে, কেন জানি না খাচ্ছে না। সকালে ভাত খেয়েছে ভালো রকম, মানে আমরা গিয়েছিলাম, দেখলাম এসে খাইনি, কিন্তু আমি দিয়ে ভাতটা খাইয়ে দিলাম, পুরো ভাত খেয়ে নিল, কিন্তু এখন এক ফোঁটাও খাচ্ছে না, কেন কে জানে। চলো পরে আসছি, কখন এখনই খাবে বলছিল না, আমি একটু বসবো গো, একটু না বসে খেতে পারবো না, আমার কোমরে অসহ্য যন্ত্রণা করছে। সেই আজকে কন্টিনিউ মানে একটু বসিনি আজকে, আমার এমন অবস্থা। চলো পরে আসছি, আবার বেড়ে নিয়েছি, খেয়ে নি, হয়ে গেছে। চলো শুয়ে পড়বো, গাটা ধোবো। আজকে প্রচুর গরম এখানে, জানো না এত গরম না, এই ফ্যানটা কমে গেছে হাওয়া, কে জানে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।